ও পয়গম্বর নবী, কোন কাজ মানুষকে বেশি জান্নাতে নেয়? ও পয়গম্বর নবী, আপনি জানায় দেন, জানায় দেন, জানায় দেন। পয়গম্বর নবীকে নবী সাহাবীদেরকে জানায় দেয়, ও সাহাবী আমার, ও সাহাবী আমার, এমন দুইটা কাজ আছে যে দুইটা কাজের কারণে আল্লাহর নবী পয়গম্বর নবী বলেন দুইটা গুণ যার মধ্যে থাকবে তারাই জান্নাতে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। অতএব ভাইয়েরা আমার, এক নম্বর গুণ থাকা লাগবে। আল্লাহর নবী পয়গম্বর নবী জানায় এক নম্বর গুণ থাকা লাগবে ওই মালিক আসমানওয়ালা রবের ভয়। বলেন, অন্তরের মধ্যে থাকতে হবে কার ভয়? আবার বলেন কার ভয়? আল্লাহর ভয় থাকা লাগবে। আল্লাহর নবী সাহাবীদেরকে, সাহাবী প্রশ্ন করে, পয়গম্বর নবী সবচাইতে বেশি জান্নাতে যাবে কারা? নবী বলেন, এক নম্বর হলো যাদের মধ্যে মালিকের ভয় থাকবে, যাদের মধ্যে মনিবের ভয় থাকবে, যাদের মধ্যে আসমানওয়ালা রবের ভয় থাকবে। অতএব ভাইয়ারা আমার, জান্নাতের মালিক হবে তারা যাদের মধ্যে আল্লাহর ভয় থাকবে। ও ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদের উত্তরে জানায়, ও সাহাবী জানিয়া নাও, দুই নম্বর গুণ জানুনি। দুই নম্বর গুণ হলো পয়গম্বর নবী জানায় দেয়, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাকা। পয়গম্বর নবী জানায় দেন দুই নম্বর গুণ হলো উত্তম চরিত্র। এই দুইটা গুণ যার মধ্যে থাকবে, পয়গম্বর নবী আল্লাহর নবী জানায় দেয় ওই ব্যক্তি জান্নাতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। বলেন কয়টা গুণ লাগবে জান্নাতে যাইতে হলে? অনেকটি গুণ থাকা লাগবে, কিন্তু অনেকটি গুণ হলো শাখা প্রশাখা, আর মেন দুইটা গুণ হলো, এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহর ভয় থাকা লাগবে। দুই নম্বর হলো নিজের চরিত্রটাকে সুন্দর আখলাকওয়ালা জিন্দেগি চরিত্র বানাইতে হবে। এই দুইটা গুণ যার মধ্যে থাকবে, পয়গম্বর নবী জানায় দেয় ওই ব্যক্তিরা বেশি জান্নাতে যাবে। সাহাবীরা প্রশ্ন করলেন, ও সাহাবী, সাহাবীরা প্রশ্ন করলেন নবীকে, ও পয়গম্বর নবী, এবার বলেন না, এবার বলেন না, কোন কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে? সাহাবীরা প্রশ্ন করলেন প্রথমে কারা জান্নাতে যাবে, তারপর প্রশ্ন করলেন কারা বেশি জাহান্নামে যাবে। পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিসে পয়গম্বর নবী জানায় দেয়, ওই ব্যক্তিরা জাহান্নামে যাবে। যার মধ্যে বদগুণ দুইটা থাকবে, তারাই জাহান্নামে যাবে, তারাই জাহান্নামে যাবে। 1 নম্বর পয়গম্বর নবী জানায় দেয়, এই জিহ্বার কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। বলেন কিসের কারণে? জিহ্বার কারণে, জবানের কারণে। এই জিহ্বার মাধ্যমে চুগলখড়ি করা হয়, এই জিহ্বার মাধ্যমে নিন্দা করা হয়, এই জিহ্বার মাধ্যমে পরনিন্দা করা হয়, এই জিহ্বার মাধ্যমে গীবত করা হয়, এই জিহ্বার মাধ্যমে মানুষকে কটু কথার মাধ্যমে আঘাত দেওয়া হয়। আল্লাহর নবী পয়গম্বর নবী জানায়া দেন, যারা জিহ্বাকে সংযত করবে তারা জান্নাতে যেতে পারবে, যারা জিহ্বাকে সংযত করতে পারবে না তারা জাহান্নামে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। অতএব ভাইয়েরা আমার, এই জিহ্বাকে সংযত রাখা লাগবে কি লাগবে না? বলেন, আওয়াজ দিয়ে বলেন, জিহ্বাকে সংযত করা লাগবে কি লাগবে না? জিহ্বাকে সংযত করা লাগবে। পয়গম্বর নবী জানায় দেয়, সাহাবী বলেন, ও পয়গম্বর নবী, তারপর জাহান্নামে যাবে কারা? জাহান্নামে যাবে কারা? তারপর নবী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা লজ্জাস্থানকে হেফাজত করবেন না, যারা লজ্জাস্থানের গুনাহ করবে, তারা, পয়গম্বর নবী বলেন, তারা জাহান্নামে যাবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। অতএব ভাইয়েরা আমার, মূল সার অংশ কথা হলো, জান্নাতে যাইতে পারবেন দুইটা গুণ থাকা লাগবে। অনেক শাখা প্রশাখা আছে, মেইন দুইটা গুণ থাকা লাগবে। 1 নম্বর মালিকের ভয় থাকা লাগবে, আল্লাহর ভয় থাকা লাগবে। 2 নম্বর উত্তম চরিত্র থাকা লাগবে। এই দুইটা গুণ থাকলে জান্নাতে যাইতে পারবেন। আর জাহান্নামে যাবে তারা যাদের মধ্যে জিহ্বাকে সংযত করতে পারবে না, জিহ্বা দ্বারা পরনিন্দা করবে, চুগলখড়ি করবে, গীবত করবে, মানুষকে কষ্ট দিবে, কটু কথার মাধ্যমে কষ্ট দিবে, তাদেরকে আল্লাহ জাহান্নামে দিবে। 2 নম্বর পয়গম্বর নবী বলেন, 2 নম্বর লজ্জাস্থানের হেফাজত যারা করবে না, তারাই জাহান্নামের তলদেশে যাবে। বলেন না নাউজুবিল্লাহ।